নমস্কার বন্ধুরা, কেমন আছো? দেখছো কত গোলাপ গাছ এনেছি আমি এবং সেগুলো পটিংও করা কমপ্লিট। তো এতদিন ধরে গোলাপ করিনি তার একটাই কারণ, গোলাপ মানেই রাজকীয় ব্যাপার এবং তার পরিচর্যাও খুবই রাজকীয়। তো শেষমেশ বুকে সাহস এনে আমি গোলাপ শুরু করেছি। তো আপনারা দেখছেন প্রচুর রকমের এখানে কালেকশান আমি নিয়েছি, এক একটা এক এক রকমের কালেকশান আছে। তো রাজকীয় পরিচর্যার জন্য এতদিন করে উঠিনি, এখন গোলাপ নিয়ে একটু পড়াশোনা করে ফের গোলাপ নিয়ে বসেছি। দেখা যাক কতটা সফল হয়। অত্যন্ত পছন্দের একটা ফুল আমার। তো প্রত্যেকটা আপডেট আমি আপনাদের সাথে শেয়ার করব এবং কোথা থেকে গাছগুলো কিনেছি সে সম্পর্কে আমি সকল তথ্য ইউটিউবে নতুন একটা ভিডিওতে আপনাদের সাথে তুলে ধরব। তো আপনারা অবশ্যই দেখবেন ভিডিওটা।